নষ্ট করার জন্য ধরনের নাশকতা করে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান লাগায় ও যানমালের ক্ষয়ক্ষতি করে প্রতিবাদী নাগরিকের সাথে এই সকল ঘটনা আগ্রহ করার

আছে যেগুলো আমরা সংলাপে সরকারের কাছে তুলে ধরতে চাই কিন্তু তার আগে সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করতে হবে গত কয়েক সপ্তাহে রক্তশ্রী পরিস্থিতিতে সারা দেশে কয়েক শত ছাত্র নাগরিক শহীদ হয়েছে এবং কয়েক হাজার লোক আহত হয়েছে সঠিক সংখ্যা এখনো পাওয়া যায়নি অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছে এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোন সংস্কার চাই আমরা সকল মতামতের বিচার চাই আমাদের আহ্বানে সকল শিক্ষার্থী এবং নাগরিকরা